আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেওয়া। সুন্দর ক্ষমা হলো বকা না দিয়ে ক্ষমা করা। সুন্দর ধৈর্য হলো অভিযোগ না রেখে ধৈর্য ধারণ করা। আমার আল্লাহ মাঝে মাঝে আমার পরীক্ষা নেন, কিন্তু সবসময় আমাকে সাহায্য করেন। একবার একজন আবিদ মানুষকে জিজ্ঞাসা করা হয়েছিল, কিভাবে আল্লাহকে ভালোবাসতে হয় আমাকে শেখান। তিনি উত্তরে বলেছিলেন, শিখিয়ে কারো মাঝে আল্লাহর প্রতি ভালোবাসা তৈরি করা যায় না। যে ব্যক্তি দাবি করে যে সে এই দুনিয়া তার স্রষ্টাকে একই সাথে ভালোবাসে, সে আসলে মিথ্যা কথা বলেন। সবচেয়ে সুখী ব্যক্তি সেই যাকে আল্লাহ তাআলা একজন পুণ্যবতী স্ত্রী দান করেছেন। আপনি যদি চান যে আপনি যা ভালোবাসেন তা থেকে যেন আল্লাহ আপনাকে কখনো বঞ্চিত না করেন, তাহলে সবসময় সেগুলোর উপর কায়েম থাকুন যেগুলো আল্লাহ ভালোবাসেন। আপনি যখন একাকিত্ব অনুভব করবেন তখন নিজেকে স্মরণ করিয়ে দিবেন, আল্লাহ অন্য সবাইকে দূরে সরিয়ে নিয়েছেন, যেন তখন আপনার অন্তরে শুধু তিনি থাকতে পারেন। যে ব্যক্তি সকালে কিংবা সন্ধ্যায় মসজিদে আসে, আল্লাহ তার জন্য জান্নাতে সকাল কিংবা সন্ধ্যার মেহমানদারির ব্যবস্থা করেন। একজন মানুষের অন্তর যদি রোগগ্রস্ত হয়, তাহলে সে কোনোদিনও কোনো অবস্থাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছাড়া অন্য কাউকে ভয় পাবে না। লক্ষ্য পূরণের ব্যাপারে নিষ্ঠাবান থাকলে দেখবেন আল্লাহর সাহায্য আপনাকে চারপাশ থেকে ঘিরে আছে। হে আমার রব, আমি কত শত ভ্রান্তিতে থাকার পরেও আপনি আমার প্রতি কত সহৃদয়। আমি অনেক গুনাহগার হওয়ার পরেও আপনি আমার কতই না ক্ষমাশীল। তাদেরকে ভালোবাসুন যাদের সাথে আখিরাতে একসাথে থাকতে চান। আপনার দ্বারা নেক আমল সাধিত হলে আল্লাহ তাআলা প্রশংসা করেন এবং যখন অসফল হবেন তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। গর্বকে ছুঁড়ে ফেলুন, দান্তিকতাকে কমিয়ে দিন আর আপনার কবরকে স্মরণ করুন। আল্লাহ যখন আপনার জিহ্বাকে কিছু চাইতে উৎসাহিত করেন, জেনে নিন তিনি আপনাকে কিছু দিতে চাইছেন। এই দুনিয়াতে কল্যাণময় হচ্ছে জ্ঞান অর্জন এবং আল্লাহর ইবাদত করা, এবং আখিরাতের কল্যাণময় হচ্ছে জান্নাত। আল্লাহর কাছে অভিযোগ করা মুমিনের কাজ, আল্লাহর নামে অভিযোগ করা শয়তানের কাজ।